নেশায় শেষ হয়ে যাচ্ছে ত্রিপুরার যুব সমাজ, আক্রান্ত হচ্ছে সাংবাদিকরা পর্যন্ত। বিস্ফোরক ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক নবারুণ দেব। মঙ্গলবার সকালে আগরতলা প্রতাপগড় ঝুলন্ত ব্রিজ সংলগ্ন এলাকায় ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন এবং উপজাতি যুব ফেডারেশনের উদ্যোগে তিন দফা দাবিকে সামনে রেখে এক সভার আয়োজন করে। এই সভায় উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক নবারুণ দেব, সিপিআইএম এর বিধায়ক রামু দাস সহ অন্যান্যরা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক নবারুণ দেব বললেন, গোটা ত্রিপুরায় ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন এবং উপজাতি যুব ফেডারেশন মিলে তিনটি দাবিতে কর্মসংস্থান, ত্রিপুরায় আইনের শাসন প্রতিষ্ঠা করা এবং নেশা কারবারিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করার দাবিতে যুব আন্দোলন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। ত্রিপুরায় বর্তমান বিজেপি সরকারের শাসনকালে মানুষ রেগার কাজ পাচ্ছে না, বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান নেই, স্কুলে শিক্ষক নেই, হাসপাতালে ডাক্তার নার্স নেই, 50,000-এর উপরে শূন্যপদ পড়ে আছে, কিন্তু নিয়োগ হচ্ছে না। ত্রিপুরার মানুষের সাথে একটা স্বৈরাচারী চলছে। তারই বিরুদ্ধে আজ রাস্তায় নেমে বিভিন্ন আন্দোলন কর্মসূচি চালাচ্ছে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন এবং উপজাতি যুব ফেডারেশন, জানালেন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক নবারুণ দেব।
মূলত হচ্ছে গোটা রাজ্যে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন এবং উপজাতি যুব ফেডারেশন তিনটা দাবিতে কর্মসংস্থান, রাজ্যে আইনের শাসন প্রতিষ্ঠা করা এবং নেশার বিরুদ্ধে, নেশা কারবারিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবিতে যুব আন্দোলন কর্মসূচি গ্রহণ করেছে। এই কর্মসূচির অঙ্গ হিসেবে রাজ্যের নানা প্রান্তে নানা ধরনের ছোট বড় সভা চলছে, পদযাত্রা চলছে, কোনো জায়গায় পদযাত্রার প্রস্তুতি চলছে। ডুকলি বিভাগের পদযাত্রা সফল করতে আজকে এখানে একটা বাজার সভা সংগঠিত হয়েছে। মূলত হচ্ছে মানুষের কাছে আমরা আহ্বান করছি যে সব ঘরের মানুষ আজ কর্মহীন, যেমন রেগার কাজ নেই, টুয়েপের কাজ নেই, এমন বেকার শিক্ষিত যুবকদের চাকরির সংস্থান নেই, স্কুলে শিক্ষক নেই, হাসপাতালে ডাক্তার নার্স নেই, 50,000-এর উপর শূন্য পদ পড়ে আছে। রাজ্যের হাজার হাজার বেকার ছেলে মেয়ে ঘরে বসে আছে। ইঞ্জিনিয়ার নিয়োগ বন্ধ, ডাক্তার নিয়োগ বন্ধ, নার্স নিয়োগ বন্ধ, শিক্ষক নিয়োগ বন্ধ, টিআরবিটি 3 বছর পর, 2 বছর পর একবার পরীক্ষা নেন। এই যে রাজ্যের মানুষের সঙ্গে একটা ছলচাতুরি চলছে সরকারের, তার বিরুদ্ধে সতর্কতার সঙ্গে সচেতনভাবে রাস্তায় নামানো। রাজ্যের সাংবাদিক, ডাক্তার, পুলিশ, শিক্ষক, নার্স, সাধারণ মানুষ সবাই আক্রান্ত। রাস্তায় যখন যে খুশি জুয়ারি, মানে নেশা কারবারিরা পুলিশকে মারছেন, ছাত্ররা শিক্ষককে পেটাচ্ছেন, সমাজদ্রোহীরা সাংবাদিক পেটাচ্ছেন, রোগীর আত্মীয় পরিজন ডাক্তার পেটাচ্ছেন, বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে শাসক দলের মাতব্বরা পেটাচ্ছেন। এই যে একটা অগণতান্ত্রিক পরিস্থিতি চলছে, তার বিরুদ্ধেও আমরা মানুষকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। এবং নেশায় গোটা রাজ্য, অমিত শাহ, রাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনিও আতঙ্ক প্রকাশ করেছেন উত্তর পূর্বাঞ্চল নিয়ে, বিশেষ করে আমাদের রাজ্য ভয়ঙ্কর অবস্থায়। নেশার বিরুদ্ধে এবং নেশা কারবারিদের কঠোর ব্যবস্থা তাদের বিরুদ্ধে গ্রহণ করার এই তিনটা দাবি নিয়ে রাস্তায় নেমেছি। মানুষের কাছে আমরা আহ্বান করছি, এগিয়ে আসুন, এই দেশ, এই রাজ্য, এই সমাজটা, আপনার পরিবারটাকে বাঁচানো এই মুহূর্তে জরুরি এবং এটা আমরা এই জরুরি তিনটা দাবি নিয়ে আমরা রাস্তায় নেমেছি।
Bureau report, PB news.
R M painter, Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1.5 লক্ষ টাকা কাঠা। মাত্র 50,000 টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি 1 লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে 1667 টাকা 60 মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য। রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন? আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন, 7547903108 অথবা 8918277795। অফিস বিজয়রাম, কালীতলা, পূর্ব বর্ধমান।